কালিয়াগঞ্জে ডাক বাংলা রোডে দি হেলথ কেয়ার পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এখন আপনাদের সেবায় এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তার বৃন্দ ডায়াবেটিস হৃদরোগ বাঁধ ব্যথা গাইনো দাঁতের সমস্যা হাড়ের সমস্যা চর্মরোগ সব রকম চিকিৎসা এক ছাদের নিচে বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন সেভেন অথবা সেভেন সিক্স সেভেন নাইন সেভেন ফোর সিক্স জিরো সিক্স সেভেন এ অথবা এইট সিক্স থ্রি সেভেন থ্রি সিক্স থ্রি টু থ্রি সিক্স হেলথ কেয়ার আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত হাউস অফ শৃঙ্গার স্টাইল সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক শৌখিন সামগ্রী সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি সব কিছু এক ছাদের নিচে ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে আমাদের ঠিকানা সুকান্ত মোড় বাজলা পেট্রোল পাম্পের পাশে কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর নর্থ বেঙ্গলের

এক সময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি খানে সরিষার তেল উত্তরবঙ্গের প্রথম এগমার্ক মার্ক প্রাপ্ত তেল হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি প্রতিটা ফোটা ল্যাবে পরীক্ষা করা হয় মাইক্রো ফিল্টার করে প্যাকেজিং হয় যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ এগমার্ক হল তেলের বিশুদ্ধতার সোনালী শিল্পকোর যেমন সোনার জন্য হলমার্ক কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষা তেলের সুনাম প্রোপ্রেটার সন্তোষ জয়সওয়াল ঠিকানা ভান্ডার রোড কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর শুভ তারা মার্কা বিশুদ্ধতার প্রতীক উত্তরবঙ্গের গর্ব মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের একটি গ্রাম যার নাম হচ্ছে পাকুরিয়া যে গ্রামে এসে কিন্তু একটা আতঙ্কের ছাপ আমরা লক্ষ্য করছি কারণ একটাই একের পর এক এখানকার মানুষরা ডাইরিয়া ডায়রিয়াতে আক্রান্ত হচ্ছে সেই বিশ্বকর্মা পূজার দিন বা তার আগের দিন থেকে ফলে একটা আতঙ্কের পরিবেশ এখানে কিন্তু দেখা দিয়েছে এখানকার স্থানীয় বাসিন্দারা বলছে যে স্বাস্থ্য দপ্তর থেকে শুধুমাত্র একদিন কিছুক্ষণের জন্য এসে দু চারজন এসে শুধু দেখা করে গেছে গ্রামে তারপর থেকে কিন্তু এখানে কোনো স্বাস্থ্য দপ্তরের দেখা নেই এই এটা নিয়ে কিন্তু সত্যি গ্রামে কিন্তু একটা শরগোল পড়ে গেছে যে তারা যাবে কোথায় হাসপাতালে যদি তারা যাচ্ছে সেখানে তারা বেড পাচ্ছে না সঠিক চিকিৎসা পাচ্ছে না এমনটাও কিন্তু অভিযোগ করছে এখানকার গ্রামবাসীরা এবং শুধু ব্লক ব্লক স্বাস্থ্য আধিকারিক তিনি নিজেও কিন্তু এখানে এই গ্রামের যে এই ধরনের একটা সমস্যা ডায়রিয়ার সমস্যা এবং একের পর এক গ্রামবাসীরা যে আক্রান্ত হচ্ছে কিসের থেকে ডায়রিয়াটা হচ্ছে তার কারণ অনুসন্ধান করার মতো তারা তাদের কিন্তু সময় হয়ে ওঠেনি ফলে এই গ্রামের মানুষরা এখন কি করবে সে নিয়ে কিন্তু সমস্যায় পড়েছে তারা এবং তাদের একটাই বক্তব্য তারা কি এই গ্রামে থাকবে না এই গ্রাম ছেড়ে বাইরে চলে যাবে কারণ একের পর এক গ্রামে কিন্তু ডায়রিয়ায় আতঙ্ক আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষরা তাই অবিলম্বে স্বাস্থ্য দপ্তরের উচিত তাদের যে একটা টিম নিয়ে এসে গোটা গ্রামে কিন্তু এই ডায়রিয়ার মোকাবেলা করা এবং গ্রামের মানুষদেরকে আশ্বস্ত করা যে আমরা আপনাদের সাথে রয়েছি আপনাদের কোনো

কিসের জন্য সবারই পায়খানা পেট ব্যথা বমি বমিজনের তো আপনার খুব আতঙ্কিত আছে নাকি হ্যাঁ সবারই ভয় হয়তো কিসের থেকে জলের থেকে কে কে বলছে আবার জলের থেকে বলে এখন কিসের জন্য স্বাস্থ্য দপ্তর থেকে আসছিল কি হ্যাঁ একজন একদিন আসছিল মানে চার পাঁচজন মহিলা দুজন মহিলা মনে হয় সেন্টার থেকে আসছিল দুই তিনজন আর কি বললো তারা আসে কি বলছে কি বললো ওগুলাই শুনে গেল আর কিছু বলে নাই বলছে বাড়ি বাড়ি ওয়ারেস দিয়ে যাচ্ছে বলে এগুলো খান মানে যার যার অসুবিধা অনেক ভয় লাগছে তো অনেক ভয় লাগছে হ্যাঁ মানে কার কখন কি হবে

ওই শুক্রবারে ভর্তি হয়েছিস শনিবার বা সোমবার গিয়ে ছুটি ওই নরম করছিলো বায়েতাছিস আবার মনে হয় মানে পায়খানা সাপলে আর থাকায় থাকা যাচ্ছে না আর কি কী মনে হয় আপনাদের এখানে জলের জন্য কী এরকম হচ্ছে না ওই বিশ্বকুমার দিকে মানে ওই আমাদের তো গ্রামের জানাতে খিচুড়ি খায়

হ্যাঁ আমাদের প্রায় চারজন গেছিলো আমি একজন পাঁচজন আরো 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 সাত আটজন নাকি আচ্ছা ঠিক ঠিক আছে আচ্ছা বাবু দেখছি আপনাকে যে এইখানে এই গ্রামে এসেছেন আপনাকে তো বিভিন্ন জায়গা দেখা যায় তো এই গ্রামে এখন দেখা যাচ্ছে কেন এই গ্রামে এতজন মানুষ তার মাঝে আপনাকে দেখা যাচ্ছে কেন কি কারণে আসছেন দেখুন একটা বিষয় হলো আমি এখন বর্তমান বোচাডাঙ্গা কালিয়াগঞ্জ বোচাডাঙ্গা চার নম্বর অঞ্চলের অন্তর্গত পাকুরিয়া গ্রামে রয়েছে পাকুরিয়া গ্রামের এই গ্রামে বেশ কিছুদিন ধরে একের পর এক পরিবার ডায়রিয়ায় আক্রান্ত হচ্ছে ভাবে এই ডায়রিয়ার আক্রান্ত সংখ্যা দিনকে দিন বেড়েই চলছে এই পরিবার ছেড়ে আরেক পরিবারে ঢুকছে একের পর এক বিভিন্ন বাড়িতেই ডায়রিয়ার প্রকোপ দিনকে দিন বেড়েই চলছে এরা এখান থেকে পেশেন্ট এখান থেকে কালিয়াগঞ্জ হসপিটালে ভর্তি করে এবং ওখানে চিকিৎসা চলছে এবং সব থেকে দুঃখের বিষয় একটা ছোট্ট বাচ্চা প্রায় দেড় বছর কি দু বছর বয়সে সেই বাচ্চাটা এই ডায়রিয়া আক্রান্ততে মারা যায় তার নামটা কি বাচ্চাটা বাবা নাম যে 3 থেকে 4 বছর বয়স হবে সেই বাচ্চা মেয়েটা সুনীতি সরকার সেই বাচ্চা মেয়েটা মারা যায় এবং একের পর এক পরিবার যারা হয়তো অনেক বয়স্ক বিধবা কোনো বিধ্ব মহিলা সেই তারা পর্যন্ত এই একের পর এক এই জায়গায় আক্রান্ত কালিয়াকন হাসপাতাল ভর্তি হচ্ছে সে কোনো ঠিকমতন চিকিৎসা তারা পাচ্ছে না কিছুদিন আগে গতকালের আগের দিন এখানে একজন বয়স্ক বৃদ্ধা ভর্তি ছিল তাকে ছেড়েছে আসার পরে একই প্রক্রিয়া তার মধ্যে আবার সেই অসুখ সেই ডায়রিয়ার প্রকোপ তার মধ্যে দেখা দিচ্ছে এই যে পরিস্থিতি পাশে রয়েছে স্বাস্থ্য প্রত্যেকটা অঞ্চল ওয়াইজ যে হেলথ সেন্টারগুলো রয়েছে সেই হেলথ সেন্টারগুলো তাদের যে কর্তব্য তারা ঠিকভাবে পালন করছে না এই গ্রামে প্রথম দিন হয়তো তারা এসে একটু দেখাশোনা করে গেছে একটু ব্লিচিং পাউডার ছিটিয়ে চলে গেছে কিন্তু কি কারণে এই ডায়রিয়া একের পর এক বাড়ি এই ডায়রিয়ার প্রকোপ চলছে সেই বিষয় নিয়ে যে সঠিক তদন্ত করা কি জলের জন্য হচ্ছে না আদার্স কোনো কারণে হচ্ছে সেই বিষয়টা দেখা কোনো রকম স্বাস্থ্য পরিষেবা এখানে একদম ভেঙে পড়েছে বিএমির সাহেব যাচ্ছে বসে বসে এসি ঘরে থাকছে কিন্তু গোটা কালিয়াগঞ্জ ব্লকের বিভিন্ন জায়গায় যে সমস্যা এই পাকুরিয়া গ্রামে যে সমস্যা চলছে আমি এইটুক আপনার মাধ্যমে সিএমের সাহেব পর্যন্ত বলছি যে কালিয়াগঞ্জের পাকুরিয়া গ্রামে আগামী ডেটে যদি একটা মানুষ এখানে মারা যায় ডায়রিয়ার প্রকোপে কালিয়াগঞ্জ থেকে শুরু করে এবং কুনুর বি যে কুনুর যে হসপিটাল আমরা সমস্ত গ্রামের মানুষ নিয়ে সেই বিয়মের সাহেবকে ঘেরাও করব তার জবাব তাকে দিতে হবে এটা কি চলছে এখানে হসপিটাল এখানে জলের জন্য এই ঘটনাটা ঘটছে যদি খিচুড়ি বিশ্বকর্মা পূজায় যদি খিচুড়ি খেয়ে কোনো এক খেয়েছে কিন্তু অন্যান্য বাড়ি কিন্তু গতকালও ডাইডিয়া অ্যাটাক করেছে আর বাড়িতে তার আগের দিন আর বাড়ি ডায়রিয়া তার মধ্যে প্রকোপ ডায়রিয়া আক্রান্ত হয়েছে একের পর প্রতিনিয়ত চলছে গ্রামের মধ্যে একটা আতঙ্ক চলছে এরা এমন পরিস্থিতি পায় গ্রাম ছেড়ে অন্যত্র চলে যাওয়ার পর্যন্ত প্রক্রিয়া এদের মধ্যে এদের মধ্যে চিন্তা ভাবনা চলে এসছে কিন্তু স্বাস্থ্য এখানে ব্লক স্বাস্থ্য কেন্দ্র যারা তারা পর্যন্ত নির্বিকার চুপ করে বসে রয়েছে এটা কি চলছে তো সেই কারণে আজকে এখানে উপস্থিত হয়ে আপনার মাধ্যমে সমস্ত কালিয়াগঞ্জ থেকে শুরু করে সমস্ত বিভিন্ন প্রশাসনিক কর্তাদের কাছে আমরা অনুরোধ করছি এই কালিয়াগঞ্জের বোচারনাঙ্গার যে পাকুরিয়া গ্রাম এই পাকুরিয়া গ্রামের যে এই মানুষগুলা যে আতঙ্কের মধ্যে ভুগছে এরা এমন গরিব মানুষ এরা যে নার্সিংহোমে গিয়ে চিকিৎসা করবে তার পয়সাটুক পর্যন্ত নেই তাহলে তারা এখানে যে স্বাস্থ্য পরিষেবা সরকারি ভাবে সেই স্বাস্থ্য পরিষেবা তারা যদি তার কর্তব্য না করে সেটা দেখার জন্য সিএমএইচ তো সেই পর্যন্ত কেন কেন এখানে ভিজিট করলো না এখন পর্যন্ত সেইভাবে স্বাস্থ্য অধিকর্তা প্রথম দিন এসে একটু ব্লিচিং পাউডার ছিটিয়ে দিয়ে চলে গেল দায়িত্ব শেষ কর্তব্য শেষ মানুষের জন্য স্বাস্থ্য ব্যবস্থা সেই স্বাস্থ্য ব্যবস্থা বেহাল গোটা রাজ্যের সাথে কালিয়াগঞ্জ বাঁকুড়িয়া গ্রামের একই পরিস্থিতি বলছি দাদা আপনার নাম কি বীরেশ সরকার বলছি গ্রামে কি হয়েছে যার জন্য অনেকে আতঙ্কে রয়েছে এখানে অ্যাকচুয়ালি প্রথম থেকে বুঝতে পারিনি যে কি হয়েছে জিনিসটা মানে হঠাৎ করে একটা আমার জেঠার পাতলা রাখানা শুরু হলো তো তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো সে তো হসপিটালে ভর্তি আছে ইতিমধ্যে সেই রাতেই আবার ওর একটা নাতনি ছিল সেই নাতনিরও ওরকম একই সেম কেস তো ওকে হসপিটালে নিয়ে যায়নি প্রাইভেটের চিকিৎসা করলো চিকিৎসা করা করে বাড়িতে নিয়ে আসে সেই রাতেই বিশ্বকর্মার রাত ছিল সেদিন সে রাতেই সে মারা গেছে দুটোর দিক আড়াই বছর তিন বছর বয়স ওই মেয়েটার দেখে খুব দুঃখ লাগলো সবাইকে তো তারপরে লাগাতার হয়ে গেছে ওর ওই মেয়েটার মার সেই সেম কেস ওই মেয়েটার ছোট একটা কোলে বাচ্চা আছে সেরো সেম কেস এবং কি ওর দাদু যে আছে দাদুরও সেম কেস আবার একটা কাকাকে যে প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল সেই কাকিমারও আমাকে হসপিটালে এবং আমার আরো পাশে একটা দুইটা একটা পরিবারের দুইজন মানে স্বামী স্ত্রী ওনাকেও হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে ইতিমধ্যে কালকে আবার একটা এখানকার বৌদিকে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হয়েছে আর বাকি যে সব লোকগুলো ছিল হসপিটালে কোনো চিকিৎসা হচ্ছিল না সাত দিন চার দিন দিন পাঁচ ধরে আছে ওখানে তারপরে ওরা কি করলো যে ছুটি করাই নিয়ে নিজের দায়িত্বে ছুটি করে নিয়ে নার্সিং এ ভর্তি করালো কারণ দেখলো যে ওখানে একটা পেশেন্ট মারা গেছে সেম কেসে তো ওখানে রাখবে না নিজের দায়িত্বে ওদেরকে ছুটি করাই নিয়ে নার্সিং এ ভর্তি করাইছে দুই দিনের মধ্যে তারা সুস্থ হয়ে বাড়িতে চলে আসছে কিন্তু এই যে পেশেন্ট এখানে এখনো হসপিটালে ভর্তি আছে ওনার দাদু অলরেডি হসপিটাল থেকে ছুটি দিয়ে দিয়েছে সুস্থ হয়নি অস্ত ছুটি দিয়েছে আবার ওর বৌমাকে আবার কালকে নিয়ে গেলাম সেটা আমরা কি করে বলবো স্বাস্থ্য দপ্তর বলবে স্বাস্থ্য দপ্তর একদিন আসছিল ওই যে মেয়েটা মারা গেছিল তারপরের দিন আসছিল ওরা এসে কি বলছে আমি ছিলাম না সেদিন কি ব্লিচিং ক্লিজিং ছিটাই গেছে একটা বলে পাতে সাবধানতা করে দিয়েছে একটা মহামারী ডায়রিয়ার মতো ব্যাপার

এক পরিবারে হয়তো কার হচ্ছে তার সঙ্গে ওই যে সঙ্গে থাকছে তারও হচ্ছে তো আপনার কতটা আতঙ্কিত আতঙ্কিত ভালোই আতঙ্কিত কারণ মনে হচ্ছে যে এখন যা পরিস্থিতি দেখা যাচ্ছে যে এখন এখানে পাড়ার মধ্যে থাকাই মুশকিল হচ্ছে দেখা যাচ্ছে যে ওই পেশেন্টের সঙ্গে যদি কেউ থাকছে তারও তো মনে হচ্ছে যে সেম কেস হচ্ছে স্বাস্থ্য দপ্তর কি আপনারা জানিয়েছেন ব্যাপারটা স্বাস্থ্য জানানো হয়েছে

শিবম জুয়েলারি হাউস কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায় সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিং এর প্রতিদিনের ঝামেলা একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে ফুললি সেট আপ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট আইএসআই এক লিটার আরও বোতলিং প্ল্যান্ট আইরন রিমুভার প্ল্যান্ট সোডা প্ল্যান্ট জুস প্ল্যান্ট পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে সেটার থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায় আজকেই কল করুন আমাদের নাম্বার হল নাইন এবং নাইন আমাদের অফিস ডালখোলা উত্তর দিনাজপুর কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো যে যেকোনো রাজ্যে কিংবা জেলায় বসে আসবাবত্রের ডেলিভারি আপনাদের কাজের পাবেন আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবত্রের শতভাগ গ্যারেন্টি দিবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যেকোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয়া বস্তি চাম্পাসাড়ি শিলিগুড়ে

আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজ যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর ফাইভ নাইন থ্রি থ্রি ওয়ান